আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। গাজীপুর, সাভার, চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফারিয়া নিট টেক্স লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। আগামী সেপ্টেম্বর 1ই সেপ্টেম্বর 2025 হইতে আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে নিয়োগ দেওয়া হবে। যে সকল পদে লোকজন নিয়োগ করা হবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, রিপ কাটিং মেশিন অপারেটর লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, fit up the machine operator লাগবে, সহকারী অপারেটর লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, সুইং কোয়ালিটি লাগবে, কোয়ালিটি সুপারভাইজার লাগবে, সুইং ইনপুটম্যান লাগবে, সহকারী সুপারভাইজার লাগবে, সুইং মেশিন মেকানিক লাগবে, কাটিং ইনপুটম্যান লাগবে। যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আগামী 1ই সেপ্টেম্বর থেকে নিয়োগ করা হবে ফারিয়া নিট টেক্স লিমিটেডে। এখানে আপনারা যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এখানে ফোন নম্বর সহ যোগাযোগের ঠিকানা সহ দেওয়া আছে। বারুইভোগ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেঘনা ডেনিম লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে নতুন ফ্লোরের জন্য। তো জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সকল পদেই নিয়োগ করা হবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, হোল এবং বাটন মেশিন অপারেটর লাগবে, fit up the machine operator লাগবে, সুইং হেল্পার অভিজ্ঞতা প্রয়োজন নেই, তো হেল্পার লাগবে, সুইং ইনপুটম্যান লাগবে, নেডেলম্যান লাগবে, টেস্টরম্যান লাগবে, লাইন প্রোডাকশন রিসোর্টম্যান লাগবে, লাইন কোয়ালিটি লাগবে, কিউসি সুপারভাইজার লাগবে। যারা এই পদগুলো চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ। আরও এখানে অনেক পদেই লোকজন লাগবে। আপনারা যারা এই পদগুলো চাকরি খুঁজে চাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই মেঘনা ডেনিমস লিমিটেডে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনার এখানে যোগাযোগ করতে পারেন বা আবেদন করতে পারেন। যারা যে পদে চাকরি করতে চাচ্ছেন তারা ওই পদের জন্য আবেদন করতে পারবেন এবং এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করে চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন। তো এখানে যোগাযোগ ঠিকানা আছে, তো এখানে ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। শ্রীপুর এবং গাজীপুরের আশেপাশে যারা আছেন তারা মেঘনা ডেনিম লিমিটেডে যোগাযোগ করতে পারেন, তাদের চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জরুরিভাবে মজুমদার গার্মেন্টস লিমিটেডে। মজুমদার গ্রুপে, এটা বিশাল একটা গ্রুপ গার্মেন্টস, এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে জরুরি ভিত্তিতে। আগামী আগস্ট মাস থেকে শার্ট এবং প্যান্টের নিট নতুন ফ্লোরের জন্য কিছু সংখ্যক জনবল নিয়োগ করা হবে। যে সকল পদেই নিয়োগ করা হবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, কাঞ্চা মেশিন অপারেটর লাগবে, কাঁচা ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে, হোল এবং বাটন মেশিন অপারেটর লাগবে, feed up the machine operator লাগবে, সুইং হেল্পার লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, লাইন চিফ লাগবে, কোয়ালিটি কন্ট্রোলার লাগবে। যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে এবং এই কোম্পানিতে অনেক সুযোগ সুবিধাও আছে। হাজিরা বোনাস আছে 825 টাকা, ফ্রি মেডিকেল আছে, স্বাস্থ্য চিকিৎসা সেবা কেন্দ্র আছে এবং বাচ্চা হলে এখানে কেন্দ্রিত সেন্টার আছে, যাতায়াতের জন্য গাড়ির সুব্যবস্থা আছে। যারা এই পদগুলো চাকরি খুঁজে পাচ্ছে না তারা এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা মজুমদার গার্মেন্টস, পশ্চিমপাড়া, মুনাফা মাদ্রাসা মার্কেট, টঙ্গী, গাজীপুর। ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।